বেলডাঙ্গায় রাম মন্দিরের শিলা পুজো হলো, নতুন স্বপ্ন দেখালেন প্রাক্তন বিজেপি সভাপতি শাখারভ সরকার। এবং প্রাক্তন বিজেপি জেলা সভাপতি শাখারভ সরকার একসময় ঘোষণা করেছিলেন এই জেলায় রাম মন্দির নির্মাণ হবে। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চলুন শুনে নেব তিনি কি বললেন।
আজকে কি প্রোগ্রাম?
আজকে আমি যেভাবে আগেই বলেছিলাম, ছয়ই ডিসেম্বর আমাদের রাম মন্দিরের শিলান্যাস হবে, শিলা পুজো হবে। ঠিক অযোধ্যায় যেভাবে রাম মন্দির স্থাপিত হয়েছে, সে আইনের মাধ্যমে হয়েছে, ঠিক ওই পদ্ধতিতেই আমরাও এখানে নব্বই সালে যেমন বাড়ি বাড়ি শিলা পুজো হয়েছে, ইট পুজো, সেই ইট অযোধ্যায় গিয়ে বিরানব্বই সালে শিলান্যাস হয়েছে, তারপর দু হাজার বাইশ সালে আমাদের ওখানে মন্দির স্থাপিত হয়েছে। আমরাও সময়টা আরো কম নেব, কিন্তু পদ্ধতিগত এক থাকবে। আমাদের আজকে শিলা পুজো হচ্ছে, আজকে ছয়ই ডিসেম্বর, কালকে সাতই ডিসেম্বর আমাদের গীতা পাঠ আছে। সাধু সন্ন্যাসীরা ওই কারণে আজকে আসতে পারেনি। ওনাদেরকে বলেছিলাম, কার্তিক মহারাজকে বলেছিলাম, মহারাজকে স্বাভাবিক কারণে খুব শীঘ্রই আমরা এই ইট দিয়ে আমরা জমি পেয়ে গেছি। এখানে রাম মন্দির হবে, হসপিটাল হবে রাম মন্দিরের সাথে, আবাস যোজনা আবাস হবে এবং সেখানে শিক্ষা প্রতিষ্ঠান হবে। যেভাবে বোম্বে টাটা সেন্টারের পাশেই নানা পালেকার বলে একটা সংস্থা আছে, ভারতবর্ষের সমস্ত রোগী ওখানে যায়, বিনা পয়সায় থাকে আর করে। ঠিক ওই কায়দায় আমরা এখানে আবাস আবাসন করবো, যাতে বিভিন্ন জায়গার মানুষ এখানে চিকিৎসা করতে আসবে, সেখানে ফ্রিতে থাকা খাওয়ার ব্যবস্থা হবে।
কতটা জায়গা আছে এখানে?
জায়গা প্রচুর জায়গা আছে, প্রচুর, প্রায় পঞ্চাশ বিঘা, পঞ্চাশ বিঘা জায়গা আমরা পেয়েছি।